عن أبي مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ بالآيتين من آخر سورة البقرة في ليلة كافته. رواه مسلم والمشكاة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتا مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة. رواه مسلم والمشكاة. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال النبي صلى الله عليه وسلم: يعجبه تيمنه في تنعله وترجله وطهره وفي شأنه كله. رواه البخاري ومسلم. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, শান্তি অবতীর্ণ হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের সাথে বক্তব্য শুরু করার প্রথমেই আমার জরুরি কয়েকটি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা এখন যে 10 জন বা 20 জন, খুব জোর তো হলে 50-60 জন হবে, তাই না? এখন এইখানে যদি 50-60 জন থাকেন, তো এই যে মেলা এখন যে হচ্ছে, এই মেলাতে আমি আশাবাদী 3 থেকে 4 হাজার লোক আছে। কথা মিলে? কথা মিলছে? এখনো ছেলে মেয়েগুলা একসাথে মেলাতে ঘোরাঘুরি করছে। আসলে ওরা এটাকে কি পেয়েছে? আসলে কি ওরা এটাকে মনে করে কোন খ্রিস্টানদের মেলা, কোন খ্রিস্টানদের উৎসব, কোন ইহুদিদের উৎসব, কোন বৌদ্ধদের উৎসব? আপনারা কি মনে করেন, এটা কি খ্রিস্টানদের কোন মেলা, খ্রিস্টানদের কোন উৎসব কি এটা? কথা বলেন একটু আমার সাথে। আজকে যে প্রোগ্রামটা দিয়েছেন তারা কি মুসলিম না খ্রিস্টান?
মুসলিম। তো এবার আপনাদেরকে আমি প্রশ্ন করছি যে মুসলিম হিসেবে যারা পৃথিবীতে বসবাস করছে, হরিশ্চন্দ্রপুর ভালুকাতে যারা বসবাস করছে, আপাতত এখানকার মানুষকে উদ্দেশ্য করে বলি যে মুসলিম কোনোদিন কোন মেলাতে ঘুরতে যেতে পারে? কথা বলে না। মুসলিম কোনোদিন কোন মেলাতে ঘুরতে যেতে পারে না। তারপরেও এটা একটা ইসলামিক সভা, এটা ইসলামিক সভা। এই ইসলামিক সভাতে দোকান বসেছে, জালসাতে পুরুষ নারী একসাথে ঘোরাঘুরি করে সেই দোকানে। আচ্ছা, এবার আপনি বলুন, এটা খ্রিস্টানদের সভা না মুসলিমদের সভা? নাম দিয়েছে মুসলিমদের সভা, কিন্তু আসলে কি মুসলিমদের সভা মানাচ্ছে? মানায় না। কেন মানায় না? ওই ছেলেগুলা মেয়েগুলা এখনো বাজারে ঘুরছে এই কারণে। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে এখানে একটা কথা বলতে চাইছি। মেয়ে আপনার, ছেলেও আপনার, ঠেকাবেন আপনি না আমি? ওনাকে বাধা দিবে কে? আপনার ছেলে মেয়েটাকে আমি জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে বাধা দিতে আসবো না আপনারা বাধা দিবেন? একটু কথা বলেন, আপনারা বাধা দিবেন। এই ভালুকা মুসলিমপুরের কোন এক মুসলমান যদি থাকে পৃথিবীতে, তাহলে তারাই বাধা দিবে, খ্রিস্টান ইহুদি হিন্দুরা বাধা দিবে না। তো এখন যত মুসলিমপুরের ছেলে মেয়ে এই মেলাতে বাজারে ঘোরাঘুরি করছে, এখন আজকে উপস্থিত এই মুসলিমপুরের যত যুবক, যত যুবতী, যত মানুষ এই মেলাতে ঘোরাঘুরি করছে, তাহলে কি এরা কেউ মুসলমান হিসেবে মুসলিমপুরে বসবাস করে না? এরা কি সবাই হিন্দু হিসেবে বসবাস করে? এরা কি সবাই খ্রিস্টান হিসেবে বসবাস করে? আপনি যদি আসলে মুসলিম হন, আপনি যদি আসলে আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দেন, তাহলে আপনার কন্যা আর আপনার ছেলে আর আপনার স্ত্রী আজকে অন্তত মেলাতে ঘুরতে যেতে পারত না। কথা বুঝতে পারেননি? আজকে অন্তত মেলাতে ঘুরতে যেতে পারতো না। আব্দুল করিম সাহেব, আমাদের মেয়েরা আমাদের ছেলেরা ঘুরছে, যে ঘুরছে, আপনারা কাপুরুষ তাই ঘুরছে। আপনারা কাপুরুষ হিসেবে মুসলিমপুরে বসবাস করছেন তাই ঘুরছে। যদি আসলে মুসলিমপুরে পুরুষ হিসেবে বসবাস করতেন, তাহলে আপনাদের ছেলে মেয়ে আজকে মেলাতে ঘুরতো না। পুরুষ মানে ক্ষমতা গো, পুরুষ মানে ক্ষমতা। আপনার কন্যা যখন বাড়ি থেকে বেরোবে তখন আপনাকে জিজ্ঞাসা করতে হয়, এই রহিমা কোথায় যাচ্ছ? আব্বু মেলাতে যাচ্ছি। দাঁত ভেঙে দেবো একেবারে। বাড়ি যাও, কিসের মেলা? তুমি কি ইহুদি নাকি? তুমি কি খ্রিস্টান হবে? তুমি কি বৌদ্ধ হবে? তুমি কেন মেলাতে যাবে? হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মেলাতে ঘোরাঘুরি করে, মুসলমানের বাচ্চা মুসলমান মেলাতে ঘোরাঘুরি করতে পারে না। আজকে মুসলিমপুরের সমস্ত ছেলে মেয়ে একসাথে ঘোরাঘুরি করছে। এখন আমি এদেরকে হিন্দু বলবো না খ্রিস্টান বলবো না ইহুদি বলবো না বৌদ্ধ বলবো না মুসলিম বলবো? এবার বলেন, সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে আপনার ছেলে মেয়ে এইভাবে ঘুরতে পারে না। এরপরেও আমরা বুঝি না, আমাদের ছেলে মেয়েরা দিনই সভাতে এসব মেলাতে ঘোরাঘুরি করে। আল্লাহ তুমি আমাদের দিনী ভাই ও বোনদেরকে, মুরব্বীদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন। 3700 পরে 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 বলে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম যে আয়াত এবং হাদিস পেশ করেছিলাম, সে আয়াত এবং হাদিসের অর্থ দিয়ে যে বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি, শুরু করেছি, সেই বিষয়টার নাম হচ্ছে আমরা শয়তানি কর্ম থেকে কিভাবে বাঁচব। সে বিষয়টার নাম কি বললাম? শয়তানি কর্ম থেকে কিভাবে বাঁচব। শয়তানি কর্ম থেকে বিরত থাকার সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা কথা মাথাতে রাখবেন, ওই কাজ হচ্ছে শয়তানি কাজ, ওই সমস্ত কাজ হচ্ছে শয়তানি কাজ যে সমস্ত কাজ ইসলামে সমর্থন করে না। ওই সমস্ত কাজ হচ্ছে শয়তানের কাজ যে কাজকর্মকে ইসলাম সমর্থন করে না, আল্লাহ এবং তার রাসূল সমর্থন করে না। এই সব কাজ হলো শয়তানি কাজ, সব কাজ হলো পথভ্রষ্টতার কাজ। এই কাজকর্ম যারা করবে তারা জাহান্নামের পথে যাবে, এ কথা মহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই, অতএব আপনাকে যে কোনো মূল্যে সদা সর্বদাই শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে শয়তানি কর্ম থেকে বিরত থাকতে হবে। আচ্ছা, আমি যে আজকে শয়তানি কর্ম থেকে বিরত থাকার বক্তব্য রাখবো বা রাখতে এসেছি, শয়তান থেকে বাঁচবো কিভাবে, কিভাবে কাজকর্ম করলে শয়তান থেকে বিরত থাকা যায়, শয়তান থেকে দূরে থাকা যায়, এই সমস্ত এই সম্পর্কে বক্তব্য রাখতে এসেছি। তো এখন আমি কি বক্তব্য রাখবো গো? সবাই যে মেলাতে ঘুরছে, হ্যাঁ, সবাই তো শয়তানের পিছে ঘোরাঘুরি করছে, আমি এখন কাকে বোঝাবো শয়তান সম্পর্কে? কাকে বোঝাবো? শয়তানের কাজ হলো মানুষকে পথভ্রষ্ট করা, আপনারা জানেন তো। শয়তানের কাজ হলো মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া। আল্লাহর সাথে ওয়াদা করে নেমে এসেছেন, এটা একাধিকবার শুনেছেন আপনারা। তো ওই যে আল্লাহর সাথে তিনি ওয়াদা করে এসেছেন আদমের ছেলে মেয়েকে জান্নাতে যেতে দেবে না তারা, শয়তান আদমের ছেলে মেয়েকে জান্নাতে যেতে দেবে না। তাই আপনাকে এবার আমি বলি, শয়তান আজকে মুসলিমপুরে আসবে না। কেন বলেন দেখি?
এখন যে যত মেলাতে বলছে সবাই যে শয়তান, তো শয়তান মুসলিমপুর আজকে এসে কি করবে? কথা বুঝতে পারেননি আপনারা? এখন যত লোক মেলাতে ঘোরাঘুরি করছে সব শয়তানি কাজকর্ম করছে। তো শয়তানের আজকে মুসলিম করে এসে কোনো কাজ আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমি আপনাকে বলতে চাইছি, আপনি যদি শয়তানি কর্ম থেকে বিরত থাকতে চান, আপনি যদি শয়তানি কাজকর্ম থেকে বিরত থাকতে চান, তাহলে আপনাকে যে কোনো মূল্যে আপনাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে যে কোনো মূল্যে এই মেলা থেকে বিরত রাখতে হবে। তাহলে শয়তানি কর্ম থেকে বিরত থাকবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মেলাতে ঘুরে, মা বোনেরা ঝুড়ি জিলাপি কিনতে যায়, আমরা মুসলিমপুরের পুরুষ মানুষ কিছুই বলতে পারি না। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বোঝাতে চাইছি, শয়তানি কাজকর্ম থেকে যে কোনো মূল্যে বিরত থাকবেন। একটু আমার দিকে তাকান, বাড়িতে সদা সর্বদাই কোরআন তেলাওয়াত করবেন, বাড়িতে সদা সর্বদাই কোরআন তেলাওয়াত করবেন। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় সে বাড়িতে শয়তান থাকতে পারে না। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় সে বাড়িতে শয়তান থাকতে পারে না। একটু আপনার একটা হাদিস বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতান মাকাবিরা। এ আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, তোমরা তোমাদের বাড়িকে কবরে পরিণত করো না, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিয়ে নিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত, নিশ্চয়ই।